সওয়াব, লাড়লে সওয়াব, শুনলে সওয়াব, সেই শিক্ষাই কিন্তু এখানে দেওয়া হয়। কথা ঠিক না ঠিক? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আল্লাহর রাসূলের সহিহ হাদিস, পৃথিবীর মধ্যে সর্বোত্তম তারাই যারা কোরআন মজিদ নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কথা ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে, তো আমাদের মধ্যে কিছু শ্রেণীর লোক আছে, এরা বলে মাদ্রাসায় পড়ে কি হবে? কি বলে? মাদ্রাসায় পড়ে কি হবে? তোমার ছেলেকে ডাক্তার বানাও, তোমার ছেলেকে কি বানাও, ইঞ্জিনিয়ার বানাও, দেখবে যে অনেক টাকা পয়সা অর্থ সম্পদ কি করবে, কামাই করবে, করে কি করবে, তুমি ইঞ্জিনিয়ারের বাবা হবা, তুমি কি ডাক্তারের বাবা হবা, গ্রামের মধ্যে, মহল্লার মধ্যে, এলাকার মধ্যে নাম হবে অমুকের বাবা, অমুক ডাক্তারের বাবা। কথা ঠিক না ব্যাঠিক? তো দুনিয়ার ডাক্তারের বাবা হতে চায় না আখেরাতের ডাক্তারের বাবা হতে চায়? অনেকে আবার বলে মাদ্রাসায় কারা পড়ায়, যাদের কামাই কাজ কম, টাকা পয়সা নেয়, এরাই মাদ্রাসায় পড়ে। আর মাদ্রাসায় পড়ে কি ভাত পাবি কে রে? কথা ঠিক না ব্যাঠিক? আরে ভাই বলেন তো, ভাত কখন খাবি হুজুরেরা? বিরিয়ানি খাইয়ে তো শেষ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তো যারা এগুলো কথা বলে কারা? যারা আলেমদেরকে দেখতে পারে না, যাদের ভিতরে জ্বালা পোড়া হয়, আলেমদের হাঁটা চলাফেরা উঠবস এগুলো দেখলে জ্বালা পোড়া হয়, তারাই একমাত্র আলেমদের বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন কানি। কথা বলেন ঠিক কিনা? তো আমরা মুসলমান হয়েছি, কিন্তু আমরা ডাক্তারের বাবা হতে চাই, ইঞ্জিনিয়ারের বাবা হতে চাই। এমন আশা করি যে সন্তান এত বড় ডিগ্রি অর্জন করে আমার সন্তান আমাকে সালামও দেয় না। কথা ঠিক না ব্যাঠিক? কিন্তু আমাদের এই মাদ্রাসার লাইনে লেখাপড়া করলে, পড়াশোনা করলে দেখবেন যে এই সন্তান, আপনার আমার সন্তান যখন মক্তবে পড়বে, এই সন্তান কিন্তু কি করবেন, আপনাকে সালাম দেবেন। কারণ এখানে সুশিক্ষা দেওয়া হয়, তোমার বাবাকে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা ঠিক না ব্যাঠিক? কিন্তু আপনার আমার সন্তান মাস্টার্স পাস করলো, অমুক পাস করলো, কিন্তু সালামও আশা করা যায় না। কথা ঠিক না ব্যাঠিক? মুসলমান ভাইয়েরা রে আমার, যে কথা বলতে চাচ্ছি, একটা লোক তার সন্তানকে, তার বিবিকে ওসিয়ত করে গিয়েছে, ও বিবি, তোমার পেটে যে সন্তান হইবে, এই সন্তানকে তুমি অবশ্যই, আমি বেঁচে থাকি অথবা মারা যাই, তোমার কাছে আমার একটাই ওসিয়ত, যে আমার এই সন্তানকে তুমি অবশ্যই মাদ্রাসায় পড়াবা, মুক্তবে পাঠাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, তাফসীরে কাবীরের মধ্যে এই ঘটনা আসছে, তাফসীরে কাবীর থেকে এই ঘটনা বলতেছি।
একটি বান্দা যখন বিবাহ শাদী করেছে, তার বিবির পেটে সন্তান এসেছে, তার বিবিকে নসিহত করেছে, আমি যদি মারা যাই আমার কন্যা সন্তান হোক অথবা ছেলে সন্তান হোক, অবশ্যই তুমি আমার এই সন্তানটাকে মাদ্রাসায় পাঠাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, খেয়াল করে গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। তখন কি করলেন, এই কথা বললেন। কিছুদিন পরে ওই সন্তানের বাবা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছেন। মসজিদের মাইকে এলান হয়েছে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার ওই নিঃশ্বাস। হবে এলান তোমারই নামে, হবে এলান তোমারই নামে মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলেন ঠিক কিনা? আমরা কিসের এত অহংকার দেখাই, কিসের এত তাকব্বরি দেখাই? দুনিয়ার সম্পদ, টাকা পয়সা, অর্থ কিছুই আমার আপনার কাজে আসবে না। যদি আপনার আমার সন্তানকে যদি মাদ্রাসামুখী বানায়, ইলমে দ্বীনে যদি শিক্ষা দেয়, তাহলে ওই সন্তান আপনার আমার জন্য কবরের পাশে গিয়ে এবং রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়া পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা জবান দিয়ে বলতে যতক্ষণ আমি রব্বে কারীম, আমি ওই বান্দার বাবার কবরে আযাব, মায়ের কবরে আযাব মাফ করতে তত দেরি করি না। জোরে বলেন, আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সুবহানাল্লাহ বলতে আপনাদেরকে কৃপণতা লাগতেছে কেন? এই সুবহানাল্লাহর পাওয়ার আমরা জানি, পাওয়ার জানি। একবার যে সুবহানাল্লাহ দিল থেকে, অন্তর থেকে যে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা গাছ লাগায় দেবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।